shantinniketan এখন একটা আর্ট মার্কেট হয়ে গেছে। সোনাঝুরি
sonajhurihat তো শুরুই করেছিলাম লিপি আর আমি মিলে। আমি যেভাবে ভাবি একটা তাল আঁটি, তার সাথে দুটো কাঠের কঞ্চি লাগিয়ে দিলে একটা পাখি হয়, দুটোর মধ্যে বেসিক পার্থক্য কিছু নেই। আমি যখন শ্রীনিকেতনে পড়তাম তখনও আমি কাজ করি, বিক্রি করি। আমার মূল মন্ত্র এটা, এটা সাজিয়ে রাখার জিনিস নয়, আমাকে রোজগার করতে হবে।
ঠিক
বাবার কেন উপরে আমি সাপোর্ট নেবো? আমি কেন নিজে রোজগার করতে পারবো? আমি তুমি যেটা জানো, যেটা পারো, তুমি যদি ডিজিটালি কিছু পারো সেটাই করো। অলিম্পিক পার্ক বলে পার্ক হয়েছিল, যেখানে পৃথিবীর একশো দশ জন আর্টিস্টের কাজ রয়েছে এখনো পার্মানেন্ট। তার মধ্যে একজন ইন্ডিয়ান আর্টিস্ট, একমাত্র ইন্ডিয়ান আর্টিস্ট হিসেবে আমি সেখানে কাজ করেছিলাম। কারণ আমি বিজনেসম্যান নই, আমি শিল্পী, এটা প্রথম কাজ।
নিজেরটা নিজের এক্স্যাক্টলি
আমাদের এখানে উল্টোটা হচ্ছে কেন? আমরা আসছি, দুনিয়ার প্লাস্টিক ফেলে যাচ্ছি, এই অভদ্রতার তো কোনো মানে নেই।
ঠিক ঠিক না।
তাহলে আগামী দিনে হাটটা বন্ধ হয়ে যায়। ও আমার খুব পছন্দের একটা ভাই, কারণ ও গাছ নিয়ে কাজ করে, গাছকে ভালোবাসে।
আমার দেখবেন সোমনাথ রানী চ্যানেলটায় আপনি যদি যান, আপনি দেখতে পাবেন আমি পলাশ নিয়ে একটা ভিডিও করেছি, আজকেই করেছি সেটা, যে shantinniketan এ কিন্তু আর পলাশ গাছ নেই। আপনিও কেন সোনাঝুরি হাট থেকে দূরত্ব বজায়?
পুরো জায়গাটাই তো পলিটিক্যালাইজড হয়ে গেল।
দেখলে টিডিআই অনেক কিছু জানা যায়। আজকে টিডিআই এর দ্বিতীয় এপিসোড, এবং এটা কথা দিচ্ছি যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি এখন shantinniketan এ আছি এবং shantinniketan এ বলাটা ঠিক হবে না, কারণ shantinniketan এর যে কোপাই নদী, কোপাই নদী থেকে জাস্ট পাঁচশো মিটার উত্তর দিকে বিদ্যাধরপুর, বিদ্যাধরপুর রাস্তার উপরে আমি দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে একটা আর্ট স্কাল্পচার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যেটা দেখাবো আজকে, আপনারা এক টুকরো shantinniketan দেখতে পারবেন। আমরা আছি আজকে আশিস ঘোষ, আশিস দার স্টুডিওতে, studio Mrittika art gallery and residency. তো চলুন, আশিস দা ভিতরে আছেন, আমরা আশিস দার সাথে কথা বলবো। এবং এই আর্ট গ্যালারিটা যখন দেখছিলাম ইন ডিটেলসে, মানে এখানে একটা দিন কেন, আপনার দু তিনটে দিন কিন্তু এখানে অনায়াসে লেগে যেতে পারে, শুধুমাত্র আপনি যদি আর্ট প্রেমী হন, আপনি যদি স্কাল্পচার প্রেমী হন। দেখতে পাচ্ছেন এখানে স্টুডিও মৃত্তিকার ব্যানার রয়েছে এবং আমরা যখন এখানে এন্ট্রি নেব না, এন্ট্রি নেওয়ার আগে থেকেই শিল্পকলা কিন্তু শুরু হয়ে গেছে। মানে আমরা সাধারণত দেওয়ালের যে ফেন্সিং দেখি, আমাদের যে প্রাচীর তৈরি করি সেটা একরকম, আর আপনি দেখতে পাবেন যে স্টুডিও মৃত্তিকার যে বাউন্ডারিটা দেওয়া আছে, যে বাউন্ডারি ওয়ালটা দেওয়া আছে, সেটার মধ্যে কিন্তু সেপারেট করে প্ল্যান্ট লাগানো আছে, সেটার মধ্যে কিন্তু সেটাকে পার্টিশন করা আছে। তো যে যেরকমটা বলছিলাম যে আপনি যখন একটা অন্যরকম জায়গায় আসবেন না, আপনি তার একটা ভাইবস পাবেন, আপনি শুরু থেকেই তার একটা ভাইবস পাবেন যে এটা স্টুডিও মৃত্তিকার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি। যেমনটা বলছিলাম যে আপনি আর এক টুকরো shantinniketan আজকে এখানে দেখতে পাবেন, কিভাবে স্টুডিও মৃত্তিকা শুরু, কিভাবে স্টুডিও মৃত্তিকাতে কাজ হয়, স্টুডিও মৃত্তিকা রেসিডেন্সিতে আপনি কিভাবে থাকতে পারবেন, এই সব কিছু আপনাকে আজকে আশিসদার মুখ থেকে শোনাবো, এই সব কিছু আজকে আপনাকে এই ভিডিওটার মধ্যে জানাবো। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলুন ভিতরে দাদা ওয়েট করছেন, ডাইরেক্ট দাদার সাথে কথা বলে নেব।
দাদা নমস্কার, প্রথমে বলুন কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ, খুব ভালো, ভালো।
তো আজকে যেমনটা আপনাদেরকে বলছিলাম দাদা, আজকে আমরা এই যে টিডিআই এর দেখলে টিডিআই অনেক কিছু জানা যায়, তো এই এপিসোডটা আপনার সাথে দ্বিতীয় এপিসোড শুট হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শকদেরকে আজকে আরেকটা shantinniketan দেখাবো এটা বলেছি, এবং আমি জানি যে আপনার এই স্টুডিও মৃত্তিকায় যখন আমরা ঘুরে দেখবো বা আপনার এই স্টুডিও মৃত্তিকায় যখন দর্শকরাও দেখবেন, তারা একটা আলাদা টুকরো shantinniketan ফিল পাবেন। তো প্রথমেই বলুন যে এই জার্নিটা আমরা কিন্তু শিখতে এসেছি, আজকে আপনি যা বলবেন যা শেখাবেন আজকে পুরোটাই শিখবো, শুধু আপনি বলবেন। এই জার্নিটার একদম শুরু থেকে বলুন কিভাবে শুরু হয়েছে।
আসলে shantinniketan তো শুধুমাত্র একটা স্কুল নয়, shantinniketan একটা মূল্যবোধ। একশো বছর আগে রবি ঠাকুর যখন এটা শুরু করেছিল তখন গোটা ভারতবর্ষ ব্রিটিশ রুলের মতো করে পড়াশোনা থেকে শুরু করে সব কিছু চলতো। তার অল্টারনেট হিসেবে shantinniketan শুরু হয়েছিল এবং রবীন্দ্রনাথের জায়গা ছিল যে আমার দেশের এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে shantinniketan, যেখান থেকে পড়াশুনো করে, সেখান থেকে কাজ শিখে, সেখান থেকে তার জ্ঞান নিয়ে গোটা পৃথিবীর বিভিন্ন দেশে আমার ছাত্ররা ছড়িয়ে পড়বে এবং তারা সঙ্গে করে একটা ছোট shantinniketan নিয়ে যাবে, বয়ে বেড়াবে। তো আমি যখন এখানে প্রথমে ছাত্র হয়ে আসি, প্রথমে ডিপ্লোমা পড়াশুনো করি শ্রীনিকেতন থেকে, তারপর ডিগ্রি, মাস্টার ডিগ্রি কলাভবন থেকে। দু হাজার একে আমি মাস্টার্স কমপ্লিট করি কলাভবনের স্কাল্পচার ডিপার্টমেন্ট থেকে। তো তারপরে কাজের সূত্রে একটা কলেজে পড়লাম, তারপর তো যেমন হয় সবাই নিজের মতো করে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করে। তো আমার প্রথম লক্ষ্য ছিল যে আমি একটা কাজের জায়গা করব। তো সেই সময় দু হাজার পাঁচে আমি মোটামুটি একটা এই জায়গাটাকে আমরা পারিবারিক সূত্রে বাবার সাপোর্টে এবং কেভিআইসির একটা লোন টোন নিয়ে আমরা শুরু করি। তো তখন থেকে একটা মনের জায়গা ছিল যে এমন একটা জায়গা হবে, কারণ আমি যখন ছাত্র তখন যখন স্কাল্পচার করতে, আর্ট করতে, কাজ করার চেষ্টা করতাম, কাজ করার একটা স্টুডিওর বড় অভাব ছিল। কেউ সেইভাবে কারো স্টুডিও কাজ করতে যেত না। কখনো কাজ করার জন্য ভোপাল গেছি, কখনো জয়পুর গেছি, কখনো সাউথে গেছি। সেই জায়গা থেকে নিজের মনে হয়েছিল এমন একটা জায়গা আমি তৈরি করব যেখানে আমার ছাত্রছাত্রীরা বা যে কোনো মানুষ যদি চায় কাজ শিখবো, কাজ করতে, কারণ আমি তো একটাই জিনিস পারি, ছবি আঁকতে পারি, কাজ করতে পারি, স্কাল্পচার, আমি তো গান করতে পারি না, আমি নাচও করতে পারি না, বা আমি ফিলোসোফারও নই।
একদমই
আমি যেটুকু পারি সেইটাকে খুব ভিতর থেকে ভালো করে পছন্দ করি এবং আমারও ওই মূল্যবোধটুকু আছে, আমার দেশের জিনিস, আমার আশেপাশের জিনিস, সেগুলোকে একটু আর্টিস্টিক ওয়েতে রিপ্রেজেন্ট করে মানুষের সময় উপযোগী, আজকের সময় মতো করে সেটাকে যদি আমি রিপ্রেজেন্ট করতে পারি, রাখতে পারি, তাহলে হয়তো একটা কিছু করতে পারবো, কিছু মানুষের রোজগারের জায়গা করতে পারবো। তো স্টুডিও মৃত্তিকা সেই জায়গা থেকে খুবই একটা সাকসেসফুল জায়গা বলবো আমরা। আমাদের সাথে প্রায় কুড়ি জন আর্টিস্ট ডাইরেক্ট কাজ করেন, তাছাড়াও তিনটে আলাদা আলাদা গ্রাম, একটা বাঁকুড়ার গ্রাম আছে যারা মাটির কাজ করে আমাদের জন্য, জয়দেবের পাশে টেকর বেতর একটা গ্রাম আছে যারা পেতলের কাজ করে আমাদের জন্য, আর কুড়মিঠা বলে বীরভূমের একটা গ্রাম আছে যারা লোহার কাজ করে আমাদের জন্য।
আচ্ছা,
তারাও আমাদের সাথে অ্যাসোসিয়েটেড, কানেক্টেড।
কানেক্টেড,
আমাদের যখন প্রজেক্ট আসে, কাজ আসে বিভিন্ন, তারা আমাদের জন্য কাজ করে দেয়। এবং সেটা মানে লাট দরুনে কাজ, এক দুজনে। মানে আমি শিল যখন কিনি, নুড়ি পাথরের আমরা কাজ করি, যারা মনে করো পাকুড়ের দিকে যারা শিল পাথরের কাজ করে, তারা এক ছ মাসে যে কাজ করে প্রায় এক ট্রাক কাজ, সেইটা আমি যখন কিনছি, আমি কিনছি তো আমার উদ্দেশ্য না একটা স্কাল্পচার করবো বলে, মানে তার আমি ছ মাসের রোজগার দিচ্ছি। আমার আর্টওয়ার্ক করার উদ্দেশ্য এখন এটা যে আমি কত মানুষকে রোজগার দিতে পারলাম।
একদমই একদমই তাই, রোজগার দিচ্ছি। এবং আপনার কথাগুলো শুনে যেটা বুঝতে পারলাম যে এই স্টুডিও মৃত্তিকা থেকে আরো বেশ অনেক মানুষের একটা রোজগার কিন্তু হচ্ছে এবং আপনার সাথে আপনার সাথে অনেক মানুষ কিন্তু কানেক্টেড।
অবশ্যই অবশ্যই।
আপনি তো দাদা যেগুলো বললেন, আমরা মোটামুটি আমার মনে অনেক কিন্তু প্রশ্ন জেগেছে, আমি এক এক করে সেগুলোর উত্তর একটু জানবো। এই যে স্টুডিও মৃত্তিকা, একে তো আমি যেহেতু shantinniketan বাসিন্দা, আমি কিন্তু অনেক দিন ধরে জানি এবং আমি এর আগেও স্টুডিও মৃত্তিকা ভিজিট করেছি। আমি এই স্টুডিও মৃত্তিকাকে কোনো সময় একই রূপে দেখিনি, যেটা আমার সবথেকে ভালো লেগেছে। মানে আমি যখনই এসেছি একটা ভাঙা গড়ার খেলা কিন্তু এর মধ্যে লেগেই আছে।
হ্যাঁ, জীবন তো তাই, জীবন তো তাই।
হ্যাঁ, মানে একটা জীবন্ত স্টুডিও, যেটাকে আমরা লিভিং আর্ট স্টুডিও কিন্তু বলতে পারি।
হ্যাঁ
এবং আমার দেখা shantinniketan এ এইরকম লিভিং স্টুডিও আর বোধ হয় না যে আছে, কারণ আমি থাকলেও আমি সেটা জানি না, আপনারা জানলে আমাকে একটু বলবেন। তো এই ধরনের যে জায়গাটা আপনি করতে পেরেছেন, এটা আমাকেও মুগ্ধ করেছে এবং আমাদের দর্শকদেরকে আমি একটা ক্লিপ দেখাবো যেটা আপনি বুঝতে পারবেন এই টোটাল আর্টটা আপনারা কিভাবে এক্সপ্লোর করছেন, এই টোটাল স্টুডিওটা আপনারা বুঝতে পারবেন যে এই স্টুডিওটা কিরকম দেখতে। দাদা, যেটা প্রশ্ন যে আপনি বর্তমানে তাহলে শিক্ষকতা করছেন?
হ্যাঁ হ্যাঁ আমি শিল্প সদনে পড়াই, প্রোডাক্ট ডিজাইন পড়াই।
আচ্ছা
পনেরো বছর হলো আমি পড়াচ্ছি, আরও পনেরো বছর পড়াবো। তো টিচিংটা তো অবশ্যই খুব ভালো প্রফেশন, আমার নিজেও ভেতর থেকে পছন্দ করি ছাত্রদের সাথে কাজ করতে, ছেলেদেরকে উৎসাহিত করতে। আর আমার স্টুডিও যে কোনো আর্ট লাভার যারা আর্ট কাজ নিয়ে কাজ করে, যারা ছাত্র যারা, তারা আসতে পারে, আমাদের সাথে থেকে কাজ করতে পারে। আমরা বিভিন্ন সময় ওয়ার্কশপ করাই। কিছুদিন পরেই যেমন একটা বড় ওয়ার্কশপ হচ্ছে পঞ্চাশ জনকে নিয়ে, জয়পুরের Indian Institute of Craft Design, ইন্ডিয়ার টপমোস্ট ক্রাফট নিয়ে যারা কাজ করে তাদের একটা ইনস্টিটিউট বলতে পারেন, তাদের পঞ্চাশ জন স্টুডেন্ট আসছে আমাদের সাথে কাজ করার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা,
তিন দিন তারা আমাদের সাথে থাকবে, কাজ করবে, ওয়ার্কশপ হবে।
ওয়ার্কশপ হবে। এখানে একটা জিনিস, মানে আমরা অনেক সময় এই যে শিল্প সত্তাটাকে আমরা একটা জিনিস ভাবি যে বংশ পরম্পরায় হয়তো পেয়েছে, হ্যাঁ, যে হয়তো বাবা আর্টিস্ট ছিলেন বা দাদু আর্টিস্ট ছিলেন, সেখান থেকে ছেলে। তো আপনার ক্ষেত্রে সেটা কি, মানে আপনি কি ফার্স্ট জেনারেশন যে এটা করেছেন না এর আগে আপনার?
না, আমার ফ্যামিলিতে সেইভাবে আর্ট করতো না। আমার ঠাকুমা খুব ভালো বসার কাঁথা বানাতে বানাতে পারতো, চাটাই বানাতে পারতো আমার দাদু।
বাংলা গ্রাম বাংলায় এটা পাওয়া যায়।
হ্যাঁ, গ্রাম বাংলায় যা হয়, আমার দাদু খুব ভালো জাল বুনতো, ঝুড়ি বুনতো, তো ওগুলো তো জীবনের বোধ ছিল, সেইটার থেকে স্পেসিফাই হয়ে আমরা আর্ট করছি, ওইটারই একটু মডার্ন ফর্ম।
ঠিক ঠিক, আমার মা দাদুরা পারে, আমার দাদু ঝুড়ি বুনতে পারতেন। হুম,
আমি দাদুর মতো অত নিখুঁত কিছু করতে পারি না, কিন্তু তারই একটা পলিশ ফর্ম।
আপনি যেটা করছেন সেটা মানে আমরা কতজন করতে পারি সেটাই সন্দেহ আছে, কিন্তু হ্যাঁ মানে আপনার
না না না, আমার মতো বহু আসলে shantinniketan পড়তে এসে যেটা আমার মনে হয়েছিল, প্রতিটা ছাত্র মনের মধ্যে মনের কোনায় একটা ছোট shantinniketan বয়ে নিয়ে যায়, তার মতো করে তার পেরিফেরিতে সেই shantinniketan টাকে সে নতুন করে নারিশ করে, তার সেটাকে ফুটিয়ে তোলে।
ঠিক
আজকে আপনি ডেনমার্কে যান, আপনি সুইডেনে যান, আপনি ভেদিয়ার কোনো একটা প্রান্ত গ্রামে যান, যেখানেই আপনি shantinniketan এর স্টুডেন্ট পাবেন, সে দেখবেন তার মতো করে একটা ছোট্ট shantinniketan গড়ে রয়েছে। আমিও তারই মতো একটা ছোট্ট খুব প্রচেষ্টা, আমার মতো আরও হাজার প্রচেষ্টা, আমার চেয়ে অনেক বড় বড় স্টুডিও রয়েছে, কিন্তু হ্যাঁ আমরা খুব রুটেড, মাটির সাথে জুড়ে আমার সম্পর্ক।
আপনার এক একটা কাজ মানে অসাধারণ, মানে প্রশংসা করলেও সেটা থামার মতন নয় আর কি, যে জন্য আমার প্রশংসা থামছে না।
<laughs> না,
এবং এই গোটা স্টুডিও জুড়ে আপনি গাছের একদম ওপরে তাকালেও আপনি একটা আর্ট দেখতে পারবেন, একটা ওখানে একটা অসাধারণ শিল্প কর্ম দেখতে পারবেন। এবং আপনি
আসলে শিল্পীর কাজ তো আপনার চোখটা কত ভালো, চোখ কত রকম করে দেখতে পারে তার উপরে শিল্প।
ঠিক আপনার ভিশনটা আপনি কোন অ্যাঙ্গেল থেকে দেখছেন, আপনার দৃষ্টিভঙ্গি
হ্যাঁ, আমি যে ওপরে লাগিয়েছি এটা আর কিছু না, পুরুলিয়ার দিকে মাছ ধরার ঝুড়ি।
ঠিক,
আমরা হাজার জন দেখি, আপনাদের কারো কাছে মনে হয়নি যে ওটা লাইট হতে পারে, আমার মনে হয়েছে আর্টিস্টের কাজ হচ্ছে ওইটাই।
ওটা ওটা কিন্তু একটা গাছের লাইট হিসাবে ঝুলছে।
<laughs>
আমি আপনাদেরকে ক্লিপটা দেখাই।
এবং এটা বললে আমি বলে গর্বিত হই, যে লোকটা সারা মাসে হয়তো কুড়িটা বানাতো, তার তাকে আমি সারা মাসে আজকে দুশোটার অর্ডার দিই, তা থ্রু আমার থ্রু তার কিন্তু বিক্রি হচ্ছে।
ঠিক
আমি চোখে দেখাতে পারছি এটাই shantinniketan এর তাবর নামি রিসোর্টের, ওরা প্রায় একশোটা লাগিয়ে একটা জায়গাকে সাজিয়েছে।
বিক্রি হচ্ছে এবং
তো আমি না দেখালে উনি ওনার দেখার জায়গা ছিল না, উনি কলকাতা দিল্লির ইন্ডাস্ট্রিয়াল মেটেরিয়ালই লাগাতেন। আমি এখানে লাগিয়েছি, দেখিয়েছি, উনি বলছেন ভালো লাগছে, দেন উনি অর্ডার করছেন।
এটার একটা অর্ডার দিয়েছে। ঠিক
তো থ্রু আমার উনি কাজ পাচ্ছেন।
ঠিক, একদমই তাই, একদমই তাই।
তো এটা চেন, এইভাবেই মানে একটা ইন্ডাস্ট্রি তৈরি হয়, চলে।
দাদা আমার একটা জিনিস জানার ইচ্ছে যে আমরা তো ধরুন আপনার স্টুডিও আসছি দেখছি, হ্যাঁ, যারা আজকে ভিডিওটা দেখছেন ওনারা যদি আপনার সাথে আসতে চায় বা এখানে থাকতে চায় তার জন্য কি ব্যবস্থা? আমরা জানি এটা রেসিডেন্সি আপনি করেছেন,
shantinniketan এ এলে কোপাই নদীকে আরেকটু আগে এলেই স্টুডিও মৃত্তিকা, একটা বলবো যে ওয়েস্ট বেঙ্গলের এরকম অদ্ভুত প্রাচীর কারণ নেই, একটা কুমোর পাট যেটা খুব সস্তার একটা জিনিস, সেটাকে আমি দিয়ে প্রাচীর করেছি। উদ্দেশ্য এটাই যে যেখানে দুশো টাকার ইট লাগতো, একটা পঞ্চাশ টাকার কুমোর পাট দিয়ে আমি সেই মানে আমার টাকা যেহেতু কম, তার জন্য আমাকে ভাবতে হয়েছে কত ক্রিয়েটিভভাবে আমি ভাবতে পারি। আমি নিয়ম ভাঙতেই ভালোবাসি, সেই নিয়ম ভাঙাটা যে এটাকে এটাই হতে হবে এরকম নয়।
ছত্রে ছত্রে রন্ধ্রে রন্ধ্রে আপনি দেখতে পাবেন যে নিয়ম ভাঙা হয়েছে।
আর পৃথিবীর প্রকৃতির নিয়ম আপনি কখনো সিস্টেম দেখবেন না, সিস্টেমের ছাড়াও কি একটা ক্যাওটিক একটা সিস্টেম, সেই সিস্টেমটাই সিস্টেম।
একদম তাই। সিস্টেমের বাইরে গিয়ে ভাবতে আমারও ভালো লাগে।
জঙ্গলে আপনি কি বাগানের মতো করে সাজান নাকি? মানুষ বাগান করে, কিন্তু আপনি জঙ্গলে যান, আপনার বাগানের চেয়ে অনেক পরিস্ফুট, তাতে বিভিন্ন রকমের জিনিস আছে।
কোনোদিন কোনোদিন ঠিক,
এটা নয় যে শিল্পী মন মানে আমি যেটা করি সেটাই করি। আমি কখনো চারটে ঘোড়াকে বেঁধেও বলছি যে এটা একটা কিছু হলো, দুটো কাঠকে কুড়িয়ে এনেও বলছি এটা কিছু একটা হলো, আবার দুটো তালাটি দিয়েও বলছি যে এটা কিছু হলো। আজকে তালাটির কথা উঠলে বলি, আমি ছাত্রদেরকে বলি, যদি একজন ভালো কুক হয়, যে ভেতর থেকে রান্না করতে ভালোবাসে, আমার মা ঠাকুমারা যেমন, আপনাদের মা ঠাকুমারা যেমন, বাড়িতে যেটুকু পড়ে থাকে একটু মানকচু, একটু আলু, আর হয়তো সামান্য জিরে, বা হয়তো কিছুই না, শুধু খুন্তি নেড়ে সে একটা অসাধারণ পদ করতে পারে। যে খেয়ে লাউয়ের খোল, সেটা দিয়ে কত সুন্দর একটা পদ হয়, তো সে ছালটা সেটা দিয়ে কত সুন্দর একটা, এইটা কখনো কোনো হোটেল ম্যানেজমেন্ট কলেজ পড়াতে পারে না, কোনো আর্ট এডুকেশন এটা আপনাকে শেখাতে পারে না, এটা বোধ থেকে আসে।
একদম। কাঁচকলার যে ছালটা, সেটা বেটে একটা অদ্ভুত একটা ভাত দিয়ে খাওয়া যায়। ঠিক ঠিক,
ওনার কাছে নেই, তার জন্য উনি ওটার থেকে রাস্তা তৈরি করেছে।
একটা ঠিক
আমাদেরও শিল্পের কাজের যে জায়গা দেখবেন সেটা আমাদের কাছে টাকা কম, তার জন্য আমরা এরকম করে ভাবি। এবং এই ভাবনাটাই আমার মনে হয় যে স্বতঃস্ফূর্ত ভাবনা। পৃথিবীর বিভিন্ন দেশে যান, আসলে আমরা আর্ট মানে শুধু ব্রিটিশদের মতো ভাবি, আমেরিকানদের মতো ভাবি, এমনটা তো নয়। আফ্রিকান আর্টও তো আর্ট। আপনি প্রান্তিক মানুষ, যে আদিবাসী ছেলেটা গরু চড়ায়, সে যাওয়ার সময় একটা ছুরি দিয়ে একটা তার গরু চড়ানোর যে কাঠটা সেটাকে একটা কার্ভিং করছে, সেটাও তো কার্ভিং, সেটাও তো শিল্প।
ঠিক।
এই শিল্পগুলোকে বুঝতে হবে, দেখতে হবে, তবে আপনি রুটেড হবেন।
আচ্ছা, একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার মাথায় আসছে যে আপনি তো shantinniketan এ এতদিন ধরে অধ্যাপনা করছেন, বহু স্টুডেন্ট আপনার হাত ধরে পাস আউট হয়েছে, তারা শিখেছে, তারা আজকে নিজে কিছু একটা করে খাচ্ছে। এমন অনেক মানুষও তো আছে যারা হয়তো পুঁথিগত শিক্ষাটা পায়নি এই আর্ট লাইনে, কিন্তু shantinniketan এর আশেপাশে হয়তো আপনার কাছ থেকে শিখে গিয়ে করছে, বা তারা নিজেদেরকে স্বনির্ভর করেছে। এবং shantinniketan এ আরেকটা চিত্র আমরা দেখতে পাই, যেটা একটু বাইরে বেরিয়ে গেলে, যে shantinniketan এখন একটা আর্ট মার্কেট হয়ে গেছে। আপনি বুঝতেই পারছেন আমি কি বলছি। তো এই যে ডিফারেন্সটা, মানে আপনাদের শিল্প সত্তার যে অ্যাঙ্গেল আর একদম তথাকথিত একটা মার্কেট প্লেস হয়ে যাওয়া, এই ডিফারেন্সটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
shantinniketan সব দিনই আলাদা ছিল, হওয়া উচিত এবং আগামী দিনেও থাকা উচিত। এই জন্যে থাকা উচিত। shantinniketan তো একশো বছর আগে তো এখানে কিছু ছিল না, এখানে খোয়াই ছিল, কিছু গ্রাম ছিল, কিছু মানুষ ছিল। এখানে তো রবি ঠাকুর আলাদা করে এসে এর সুরুল গ্রাম থেকে শুরু করে আশেপাশে যে গ্রাম, সেই জায়গায় শ্রীনিকেতনের থ্রু ক্রাফটটাকে ডেভেলপ করেছিলেন।
ঠিক,
একটা সামান্য কাপড়, তাতে মোম দিয়ে আঁকলে, রং করে দিলে সেটা বাটিক হয়।
আমি যেভাবে ভাবি একটা তাল আঁটি তার সাথে দুটো কাঠের কঞ্চি লাগিয়ে দিলে একটা পাখি হয়, দুটোর মধ্যে বেসিক পার্থক্য কিছু নেই, জায়গাটা একদম এক।
ঠিক ঠিক।
যে আপনি যদি ভাবেন যে আমি সস্তায় কোনো একটা জিনিসপাতি কিনে এনে shantinniketan এ বেচবো, এইটা shantinniketan এর জায়গা নয়। shantinniketan এ আপনি নিজে করুন এবং যেটা ভুল ঠিক যায় আসে না, কিন্তু যেটা করছেন নিজে করুন, নিজে করে বিক্রি করুন, নিজে রোজগার করুন, আমার মনে হয় সেটা থেকে নতুন ক্রাফট ডেভেলপ হবে। কিন্তু অন্যের দেখে, গুগলের দেখে কপি করে না করলেই ভালো।
বা বাইরে থেকে পণ্য এক্সপোর্ট হচ্ছে এবং এখানে বিক্রি হচ্ছে।
এই বিক্রি যেটা তো কোনো মানে নেই। বাংলা হাট থেকে কাপড় কিনে আনছে, সোনাঝুরির হাটে বিক্রি হচ্ছে, কি লাভ হচ্ছে? এতে তো কোনো লাভ নেই।
আমি সোনাঝুরিটাকে হয়তো টানতাম, হ্যাঁ, মানে আমরা দেখি যেটা, দেখুন সোনাঝুরি,
sonajhurihat তো শুরুই করেছিলাম লিপি আর আমি মিলে।
আচ্ছা,
লিপি আর আমি আমরা প্রথম ভাবি যে এখানে যারা ছোট ছোট স্টুডিও তাদের একটা শনিবারে একটা নিজেদের কাজ নিয়ে বসার জায়গা হবে শনিবারের হাট, সেইভাবেই শুরু হয়। তার গভর্নমেন্ট পারমিশন যেটা, সেটাও লিপি দিয়ে আর আমি মিলেই দৌড়ঝাঁপ করে করেছিলাম। ফরেস্টকে অনুরোধ করেছিলাম আমরা দু ঘন্টার জন্য বসবো। মূল উদ্দেশ্য ছিল পৃথিবীর বিভিন্ন দেশে এরকম স্যাটারডে মার্কেট হয়, একটা আনন্দের জায়গা, একটা খুশির জায়গা, যার যে ঘরে হয়তো দুটো সবজি হয়েছে, কেউ হয়তো একটা আসন বুনতে জানে, এটার মধ্যে বিজনেস নেই, যে মানুষের সাথে মেলবন্ধনের জায়গা ছিল।
আমরা হাটের কনসেপ্টটা তো আমরা রবীন্দ্রনাথ গুরুদেবের কাছ থেকেই পাই, যে হাট বসেছে, হ্যাঁ
সেইটার থেকে আজকে একদম একদম আপনি এখান থেকে একটু দূরে আপনি দুমকা চলে যান, আপনি বা পাতাবাড়ি চলে যান, ওখানে দেখবেন শুক্রবারের হাট হয়। আপনি অন্যদিন গেলে জায়গাটা একদম পরিচ্ছন্ন জায়গা মনে হয় আপনার, একবারও মনে হবে না এখানে কেউ বসেছিল।
শুক্রবার, ঠিক
অথচ যেদিন হাটের দিন সেখানে কয়েক হাজার মানুষ আসে, বেচাকেনা হয়, আবার সবাই যে যার সব জিনিস পরিষ্কার করে নিয়ে জায়গাটাকে ছেড়ে যায়।
ঠিক ঠিক
তো আমাদের এখানে উল্টোটা হচ্ছে কেন? আমরা আসছি, দুনিয়ার প্লাস্টিক ফেলে যাচ্ছি, এই অভদ্রতার তো কোনো মানে নেই।
ঠিক ঠিক, না এটা হয়তো প্রসঙ্গের বাইরে চলে যাবে এপিসোডের, কিন্তু প্রসঙ্গত আমরা যে সোনাঝুরি হাট নিয়েও কাজ করি এটা হয়তো আপনারা জানবেন, হ্যাঁ আমি এর মধ্যে আর ওটাকে টানছি না, কিন্তু এই যে দাদা যেটা বললেন একদম বাস্তব কথা, যে আমরা হাট করছি এবং নিজে যখন ওখান থেকে বিজনেস করে বাড়ি যাচ্ছি আবার ওটাকে নোংরা করে দিয়ে চলে যাচ্ছি, তো এটা প্রকৃতির
তাহলে আগামী দিনে হাটটা বন্ধ হয়ে যাওয়া উচিত। একদম। আমার চার বছরের মেয়ে, আমি এটুকু শেখাতে পেরেছি, সে যদি যায়, যদি প্লাস্টিকের জিনিস খায়, সে প্যাকেটে করে নিয়ে আসে, আমার যে ডাস্টবিন সেই ডাস্টবিনে সেটা ফেলা হয়। এইটা তো আমরা শেখাতেই পারি। আমরা আমি আমার জায়গা পরিষ্কার না করলে সরকার কিচ্ছু করে দেবে না, সরকার আপনাকে সাপোর্ট করবে না এইভাবে।
ঠিক
আপনাকেই আমার আপনার যে জায়গায় যাচ্ছেন আপনার দায়িত্ব ওই জায়গাটাকে পরিচ্ছন্ন রেখে আসা।
সেটাই আমরা তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আমি একটু অন্য প্রসঙ্গে আসবো। এই যে আপনার মধ্যে যে কালেকশন রয়েছে স্টুডিও মৃত্তিকায়, কত কালেকশন হতে, মানে আজ অব্দি আপনি কত কত ধরনের আর্ট বানিয়েছেন? মানে আমি জানি প্রশ্নটা খুব অদ্ভুত।
এটা এটা বলা অসম্ভব, আমার নিজেরও মনে নেই।
হ্যাঁ
আমি ছাত্র অবস্থা থেকেই, ছাত্র কেন তারও আগের থেকে আমি কাজ করি। আমি যখন শ্রীনিকেতনে পড়তাম তখনও আমি কাজ করি, বিক্রি করি। আমার মূল মন্ত্র এটা, এটা সাজিয়ে রাখার জিনিস নয়, আমাকে রোজগার করতে হবে।
ঠিক,
আমি যখন ছাত্র তখনও কি বলে শ্রীনিকেতনের পেছনের জঙ্গলে যেতাম, শেকড় বাকড় তুলে আনতাম, সেটা থেকে কেটে কুটে কিছু না কিছু বানাতাম। পৌষ মেলাতে বিক্রি করেছি, শ্রীনিকেতন মেলাতে বিক্রি করেছি। তো আমার বিক্রি করতে লজ্জা লাগে না, মাটিতে বসেই বিক্রি করেছি তখন। তখন যেটুকু আমার সামর্থ্য, যেটুকু আমার যদি পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, মনে হচ্ছে আরে বিন্দাস, এবার আমার এবছরের আমার মোটামুটি ঘুরতে যাওয়া আর হাত খরচের টাকা আমার হয়ে গেল। নিজে কষ্ট করে রোজগার করবেন তো লজ্জার তো কিছু নেই।
ঠিক, একদমই তাই,
এবং প্রতিটা ছাত্রের আজ এটা বোঝা উচিত, বাবার কেন উপরে আমি সাপোর্ট নেবো, আমি কেন নিজে রোজগার করতে পারবো না? আমি তুমি যেটা জানো, যেটা পারো, তুমি যদি ডিজিটালি কিছু পারো সেটাই করো, সেটা থেকে রোজগার করো নিজে নিজে যদি সেলফ, ওইটা যদি তুমি চোদ্দ বছরে শুরু করতে পারো, বারো বছরে শুরু করতে পারো, তাহলে যখন তুমি ছত্রিশ বছরে পৌঁছবে তখন তুমি দেখবে তোমাকে আর রাস্তা তৈরি করতে হচ্ছে না, তুমি বুঝে গেছো কোনটা তোমার রাস্তা।
ঠিক, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্সপিরিয়েন্স,
তুমি যদি কবিতা ভালো পড়ো তাহলে তুমি কবিতা শুনিয়ে লোকের কাছ থেকে রোজগার করো না, সেটাও তো সম্ভব।
ঠিক, এক্স্যাক্টলি। আমাদেরকে স্বনির্ভর হওয়ার ভাবনাটা রাখতে হবে,
একদম নিজেকে, তুমি ভূগোল জানো, তুমি আশেপাশের ভূগোলটাকে ভালো করে বোঝো, দেখো তার জিওগ্রাফিক্যাল প্ল্যানিং করো, দেখো না ওটার থেকেও রোজগার করা যাবে। কিন্তু কিভাবে ইমপ্লাই করবো, শুধু এ প্লাস বি এর হোল স্কোয়ার জেনে তো কিছু হবে না, সেটাকে কি সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এটাকে বুঝতে হবে।
ইমপ্লিমেন্ট করতে হবে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এডুকেশন এই জন্য নয় শুধু মুখস্থ করলাম আর খাতায় লিখে দিলাম, এডুকেশন এই জন্য তুমি কিভাবে এনরিচ হচ্ছ।
ঠিক। আচ্ছা দাদা, এই যে আমরা, এটা তো বলা সম্ভব না যে কত আর্ট আপনি করেছেন, কিন্তু রিপিটেড আর্ট হয়, মানে আমি বলতে চাইছি এখানে আপনি একই জিনিস বারবার বানাতে পারেন না পুরোটাই ইউনিক?
নর্মালি করি না, কিন্তু করতে হয় ক্লায়েন্টের প্রয়োজনে কখনো সখনো করতে হয়, কিন্তু প্রতিটা কাজ ইউনিক, প্রতিটা কাজ আলাদা, প্রতিটা কাজ আলাদা।
ক্লায়েন্টেরও তো হয়তো সিমিলার বেস হয়, বাট ইউনিক আলাদা হবে না। আশেপাশের গ্রাম থেকে কতজন আপনার কাছে কাজ করছে?
প্রায় কুড়ি জনের মতো কাজ করে,
কুড়ি জন, মানে তাদের কুড়িটা ফ্যামিলিকে আপনি এম্পাওয়ার করছেন।
আমার উপর ডিপেন্ড।
এটা তো একটা বিরাট আমাদের কাছে ব্যাপার। আমরা আপনার ওয়ার্কশপ দেখবো ঘুরে, আমরা আপনার স্টুডিও দেখবো, আপনি দেখাবেন, ডিটেলসে আমি জিনিসগুলো শুনবো। আরেকটা জিনিস যেটা ধরুন অনেক স্টুডেন্ট হয়তো দেখছে, সবাই তো বিশ্বভারতীতে হয়তো সুযোগ পাচ্ছে না, বা কারোর যদি বাইরে মানে আউট অফ the education যদি কারোর মনে হয় যে আপনার কাছে এসে শিখবে,
আসতেই পারে, আমাদের সাথে আসতে পারে, কিন্তু খোলা মনে আসতে হবে। আমি শুধু সুযোগ নেওয়ার জন্য, ধান্দা নেওয়ার করার জন্য আসবো এরকম ভাবলেন, খোলা মনে এসো, এসে আমাদের সাথে কাজ করো, শেখো, তোমাকে কোনো পয়সা দিতে হবে না, উল্টে আমি তোমাকে পয়সা দেবো। কিন্তু ওই খোলা মনটা দরকার, যে আমি শিখতে চাই, এই আর্জটা দরকার। ইচ্ছেটা যদি থাকে তাহলে তুমি এসো, আমি অলওয়েজ welcome. তুমি বাড়ি থেকে এসে কাজ করে যাও আমাদের সাথে, তার জন্য তোমার যা স্টাইপেন্ড হয়, যেটুকু খরচ আমি তোমাকে দেবো। প্রচুর কিছু প্রথমে মাইনে দিতে পারবো না, কিন্তু এসে কাজ করা, আমাদের সাথে কাজ করাই যেতে পারে, শেখাই যেতে পারে।
আবার আমি একটা কথা বলছি যে এখান থেকে আবারও যেটা আমার চেষ্টা যে আপনি কিন্তু আপনার একটা কর্মসংস্থান করার সুযোগ পাবেন এবং অবশ্যই মানে গুরুদেব তুল্য মানুষ এবং ওনার হাতের কাজ, হ্যাঁ মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে।
না না
যদি মনে হচ্ছে কেউ ভিডিওটা দেখছেন যে স্কাল্পচার নিয়ে এগিয়ে যাবেন, শিখবেন, শিল্পী
না, যে কোনো স্কাল্পচার হতে পারে, আর্ট হতে পারে, ওয়াল মুরাল হতে পারে, পেন্টিং হতে পারে, যেটা দিয়ে যা করা যায়, যে কোনো, আমরা অল মিডিয়ামে কাজ করি, অল মিডিয়ামে কাজ।
what ever, যদি কিছু শিখতে চাইছো তো তোমরা জয়েন করতে পারো স্যারের টিমকে এবং অবশ্যই স্টুডিও মৃত্তিকা ভিজিট করতে পারো, অ্যাটলিস্ট দেখেও যেতে পারো। আমি বলছি আবারও যে মুগ্ধ হয়ে যাবে।